আর বোঝা হইয়া থাকতে চাই না বাবা, সমাজে বোঝা, পরিবারের কাছে বোঝা, সন্তানের কাছে বোঝা, বোঝা হয়ে বাঁচতে চাই না। আমাদেরকে ডাইকাই না, ওই সদরঘাটে লঞ্চ আছে, লঞ্চে বোঝাই করে নিয়ে বঙ্গোপসাগরে আমাদেরকে ডুবাই মারিয়ে ফেলাক, আমাদের কোনো আফসোস থাকবে না। বাচ্চা কাচ্চাদের লেখাপড়া নাই, স্ত্রী সন্তানদের কোনো দেখভাল করার মতো সুযোগ নাই, পকেটে পয়সা না থাকলে কিভাবে দেখে বলেন? আজ 35 বছর চাকরি, আর 6 মাস পরই আমি পেনশন যেতাম, কতগুলো টাকা পাইতাম। আজ বাল বাচ্চা নিয়ে আজ যদি ওই সব পরিকল্পিত ইন্ডিয়াকে সন্তুষ্ট করার জন্য বিগত সরকার যদি ওইটা পিলখানা না ঘটাইতো, প্রাণপ্রিয় অফিসারদেরকে যে পাখির মতো ওই রকমের না মারতো, তাহলে আজ তো আমাদের উপর এই দায় চাপতো না, আর এই অবস্থা আমাদের হতো না। আমি চুয়াডাঙ্গা ছিলাম, ওই 25 তারিখ ছিলাম ছুটিতে, 26 তারিখ অর্থাৎ 25 তারিখে সন্ধ্যায় জয়েন করি, রাত্রে কাটে 26 তারিখে শুনি সেনাবাহিনী আসতেছে, সেনাবাহিনী আসতেছে। এই অবস্থা। এখন মনে করেন ঘরে যদি চোর ঢোকে তাই কি অবস্থা হয়, হ্যাঁ এই অবস্থা। এখন বলে যে আপনারা ওই গুজব ছড়িয়ে দিয়ে একটা গন্ডগোল বাঁধিয়ে দিয়ে এরপর আস্তে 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 আবার বিডিআরকে ডাইকা এই সাক্ষী থাক, নাইলে জেলে যান, অমুক করেন নাইলে সমুক করেন, এই সব বলিয়া ভয় ভীতি বিভিন্ন রকম মেরে পিটে তারপর যা ইচ্ছে তাই করার আদালত তৈরি করে, একটা আদালত তৈরি করে ঢালাও ভাবে ওঠো নামো জেল বাড়ি চল। এই কিন্তু কিচ্ছু দেখে নাই, কত আত্মনাথ কত কিছু স্যার কি জন্য কেন কি ব্যাপার, একটু মানবিক দৃষ্টিকোণ থেকে থাকেন, আমরা কি অপরাধ করছি, ঘটনা পিলখানা, হ্যাঁ তারা ঢালাও ভাবে বাড়িতে পাঠাইয়ে দিয়া আজ আমাদেরকে দেখেন দুর্বিষহ, খেয়ে না খেয়ে, খেয়ে না খেয়ে আছি।